ব্রাইডকে সাজাতে এসে পুরো ঝামেলায় পড়ে গেলাম। Bride কিছুতেই ভিডিও করতে দেবে না। তো তারপরে কি হলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটি দেখতে থাকো। তো দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখন বাজে 9টা। তো ভাই এখানে তেল ভরে নিচ্ছে। আজকে আছে একটা মুসলিম Bride, কারণ ওকে আমাকে 12টা 1টার মধ্যেই রেডি করতে হবে। এরপর গিয়ে দেখছি ওর স্নান করা হয়ে গেছে ঠিকই, কিন্তু কোথায় সাজবে সেটাই সিদ্ধান্ত হচ্ছিল না। তো যাই হোক, সে এইদিকে এই বাড়ি সে বাড়ি করতে করতে একটু দেরি হয়ে গেল, কারণ ওদের বাড়িতে ছিল প্রচুর লোক। তো সেজন্য ও একবার বললো চলো আমার মা বাড়িতে যাই, তো সেখানেও প্রচুর লোক ছিল। তারপরে একটা ফাঁকা জায়গায় গিয়ে মানে ওর বড় আব্বার বাড়িতে গিয়ে সেখানে তখন সাজাতে শুরু করলাম।
নাও, তুমি কেমন লুক চাও বলো?
তোমার মনের মতো করে দাও।
ঠিক আছে।
যখন কেউ বলে যে তোমার মনের মতো করে সাজিয়ে দাও, তখন সত্যি একটু চাপের হয়ে ওঠে। তবুও ওকে বলে বলে আমি করছিলাম যদিও কাজটা। ও বারবার বলছিল দিদি এটা আমার ফার্স্ট টাইম মেকআপ, আর আমি কোনোদিনও মেকআপ করিনি, তো সেজন্য আমি ভাবছিলাম যে তুমি কেমন একটু চাইছো তবুও আমাকে একটু বলে দিও। তারপরে আই মেকআপ করতে গিয়ে তখন আমি বললাম যে তুমি আই মেকআপ কেমন চাও? ও বলছে যে একদম হালকার মধ্যে, যাতে মনে না হয় যে আমি আই মেকআপ করেছি। তো দেখো ওর আইটা কিন্তু হালকার মধ্যেই করেছি, আর লিপস্টিকটা খুব সুন্দর করে করেছি। আর হচ্ছে সত্যি কথা বলতে আমার Bride এতটাই মিষ্টি ছিল, ওকে দেখে সত্যি আমার খুব ভালো লেগেছিলো। আর সাজানোর পর তো আরও মিষ্টি লাগছিল দেখতে। আমার ব্রাইডের এটা ফার্স্ট টাইম মেকআপ, ও কোনোদিনও মেকআপ করিনি। তো ওর একটা সমস্যা হয়েছিল কি, ওকে যখন আমি লাইনার পরাচ্ছিলাম আর ওর ল্যাশ পরার অভ্যাস নেই, মানে আইল্যাশ পরার একদমই অভ্যাস নেই, তো ও বারবার ওই জায়গাটাতে হাত দিয়ে দিচ্ছিলো আর পুরো লাইনারটা আমার ঘেটে দিয়েছিল। তো যাই হোক, কিছু করার নেই, একা গেছিলাম। আর অনেকেই ওর বোনেরা আমাকে প্রচুর হেল্প করেছে, সত্যি ওর বোনেরা ভীষণ ভালো ছিল। তো দেখো এটা হচ্ছে আমার ব্রাইডের ফুল লুক। আর সামনে যে দেখতে পাচ্ছ হেয়ারগুলো, ওই হেয়ারগুলো হচ্ছে এত সমস্যা হয়েছিল, ওর চুলগুলো ছিল অনেক বড়, কাঁচি দিয়ে কেটে ওগুলো ছোট করে আবার কার্ল করে দিয়েছি।
তোমার মুখটা দেখাবো?
তো কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবে না।
বলো তোমাকে কেমন লাগছে সেজে?
খুব সুন্দর লাগছে।
যেমন চেয়েছিলে তেমন হয়েছে তো? পেয়েছে তো?
হ্যাঁ।
একটু দাঁড়াও। ও আইটা যেমন চেয়েছিল তেমনই দিয়েছি। চোখটা ডাউন করো। ও হালকা চেয়েছিল। কি হয়েছে? ভালো লাগছে? আর কেমন লাগছে? ভালো হয়েছে? একদম পুতুলের মতো লাগছে।
ওটাই তো বলছি।
এটা হচ্ছে কনের বোন, ওকে একটা আমি পার্টি লুক দিয়েছিলাম। দেখো ভীষণ মিষ্টি লাগছে ওর বোনকে।
Thank you দিদি, এত সুন্দর মেকআপ করে দেওয়ার জন্য।
এত সুন্দর লুক দেওয়ার জন্য thank you so much.
Welcome.
তো এই হচ্ছে আমার ব্রাইডের লুক। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবে না, আর প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, কারণ তোমরা যদি আমার লাইক কমেন্ট করো তো আমার সত্যি কাজ করতে ভীষণ ভালো লাগে। তো অবশ্যই শেয়ার করতে একদমই ভুলবে না। তা আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। বাই।